আর এই হচ্ছে আমার দলিল, আমি তা ইব্রাহিমকে তার কওমের উপর দান করেছি। আমি যাকে চাই তাকে মর্যাদায় উঁচু করি। নিশ্চয়ই তোমার রব প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আর আমি তাকে দান করেছি ইসহাক ও ইয়াকুবকে, প্রত্যেককে আমি হেদায়েত দিয়েছি এবং নূহকে পূর্বে হেদায়েত দিয়েছি। আর তার সন্তানদের মধ্য থেকে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে। আর আমি এভাবেই সৎকর্মশীলদেরকে প্রতিদান দেই। আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে প্রত্যেকেই নেককারদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লূতকে প্রত্যেককে আমি সৃষ্টিকুলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আর আমি হেদায়েত দান করেছি তাদের পিতৃপুরুষ, বংশধর ও ভাইদের মধ্য থেকে। আর তাদেরকে আমি বাছাই করেছি এবং তাদেরকে সরল পথের দিক পরিচালিত করেছি। এই হচ্ছে আল্লাহর হেদায়েত। এ দ্বারা তিনি বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। আর যদি তারা শিরক করত তবে তারা যা আমল করেছিল তা অবশ্যই বরবাদ হয়ে যেত। এরাই তারা যাদেরকে আমি দান করেছি কিতাব, হুকুম ও নবুওয়াত। অতএব যদি তারা এর সাথে কুফরি করে তবে আমি এগুলো তত্ত্বাবধায়ক এমন কওমকে করেছি যারা এ ব্যাপারে কাফির নয়। এরাই তারা যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন, অতএব তাদের হেদায়েত তুমি অনুসরণ করো। বলো, আমি তোমাদের কাছে এর উপর কোনো বিনিময় চাই না। এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র। আর তারা আল্লাহকে যথার্থ সম্মান দেয়নি যখন তারা বলেছে, আল্লাহ কোনো মানুষের উপর কিছুই নাজিল করেননি। বলো, কে নাজিল করেছে সেই কিতাব যা মুসা নিয়ে এসেছে মানুষের জন্য আলো ও পথ নিদর্শন স্বরূপ? তোমরা তা বিভিন্ন কাগজে লিখে রাখতে, তোমরা তা প্রকাশ করতে আর অনেক অংশ গোপন রাখতে। আর তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল যা জানতে না তোমরা ও তোমাদের পিতৃপুরুষ। বলো, আল্লাহ, তারপর তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের আযাচিত সমালোচনায় খেলতে থাকুক। তারা তাদের আলোচিত সমালোচনায় খেলতে থাকুক।